ঈদের দিন বন্ধুরা সবাই মিলে গফরগাঁও ব্রিজে আসছিলাম ঘোরাফেরা করার জন্য। তো গফরগাঁও ব্রিজের অবস্থা দেখেন। ঈদের পরের দিন চলে আসলাম জামালপুর দেওয়ানগঞ্জের পোলাকান্দি ব্রিজে। তো এই ব্রিজটা বাংলাদেশের টপ টেনের ভিতরে একটা। জামালপুর পোলাকান্দি ব্রিজে একটু ব্রেক নিলাম। তো ব্রিজের নিচে দেখলাম সবাই মিলে মাছ ধরতেছে। জামালপুর জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা একাত্তরের বিজয় অনেক বড় নৌকা দেখতে পেলাম জামালপুরে আইসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আবারও আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা আমি উপজেলা ঈদগাহ মাঠ থেকে শুরু করতেছি। তো এখন ঈদের জামাত শেষ করে বাইকে তেল ভরতে আসছিলাম। তো বাইকে তেল ভরা শেষ করে প্ল্যান করলাম গফরগাঁও যাব। তো গফরগাঁও ব্রিজে জানি না আজকে ব্রিজে কেমন মানুষ হবে। তো ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। গাইস, আমি খুব তাড়াতাড়ি কিশোরগঞ্জের অষ্টগ্রামে যাচ্ছি। তো বিশ্বসেরা আলপনা দেখতে সবাই আমার ব্লগে দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো করে যাইতে পারি। গাইস, দেখতে দেখতে আমরা গফরগাঁও ব্রিজে চলে এসেছি। তো দেখেন গফরগাঁও ব্রিজের অবস্থা, আমি ভাবতেও পারি নাই যে ঈদের দিন গফরগাঁও ব্রিজের এই অবস্থা হবে। তো ব্রিজে আসছিলাম ঘোরার জন্য, একটু জায়গাও পাইলাম না ব্রিজে। তো ঈদের দিন ব্রিজের সামনে দিয়া ঘুরে গেলাম। সো গাইস, ফাইনালি দেখতে দেখতে আমরা গফরগাঁও মিনি স্টেডিয়ামে চলে এসেছি। তো এই মিনি স্টেডিয়ামটা গফরগাঁও বাজারেই পড়ছে। তো আমার দেখা সব থেকে সুন্দর মিনি স্টেডিয়াম। এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই। তো পুরোপুরি কাজ কমপ্লিট হলে হয়তো আরও সুন্দর হবে ইনশাল্লাহ। এই স্টেডিয়াম একদিন খেলতে হবে, শখ আছে গাইস। সো গাইস, এখন আমরা জামালপুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। গাইস, ঈদের দিন অনেক জায়গায় ঘোরাফেরা করছি, বাট ভিডিও করি নাই, কারণ ভিউগুলো এনজয় করছি। তো এখন জামালপুর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আসলে গাইস, জামালপুরের রাস্তাগুলো এত সুন্দর। তো দেখেন রাস্তাগুলোর ভিউ, অস্থির অস্থির ভিউ। তো ট্রাক দিয়ে হয়তো এত একটা ভালো ভিডিও করতে পারছিলাম না, তো যার কারণে এত সুন্দর ভিউ নিতে পারছি না। তো যতটুক নিয়েছি সবাই মানিয়ে নেবেন। গাইস, আমরা মধুপুর হয়ে ইসলামপুর হয়ে তারপর জামালপুর ঢুকছি। তো ওই দিকের ভিউগুলা অস্থির, অনেক সুন্দর সুন্দর রাস্তা। যদি বাইক নিয়ে আসতাম তাহলে আপনাদেরকে সিনেমাটিক ভিউ দিতে পারতাম। তো আসছিলাম ট্রাক দিয়ে, যার কারণে এত সুন্দর ভিডিও করতে পারি নাই। তো যতটুকু ভিডিও করেছি সবাই ভিডিওটা মানিয়ে নেবেন।
আর গাইস জামালপুরের প্রত্যেকটা প্লেসই আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে অনেক ভালো লাগছে। তো জামালপুরের প্লেসগুলো অনেক সুন্দর। তো আমরা ট্রাকে ছিলাম তিনজন, আমি, ড্রাইভার এবং ফুফাতো ভাই। গাইস আমরা দুষ্টমি করতে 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 জামালপুরে চলে আসলাম। তো কিছুক্ষণ আগে জামালপুরে ঢুকছি, এখন জামালপুরের ভিউগুলো এনজয় করতেছি, তো আপনাদেরকেও শেয়ার করতেছি। সবাই ফুল ব্লগটা এনজয় করবেন। তো দেখতে দেখতে এখন আমরা জামালপুরে চলে আসলাম। আর গাইস জামালপুরের মানুষগুলো অনেক ভালো, তো সবাই সবার সাথে ফ্রেন্ডলি হয়ে কথা বলে। আমাকে অনেক ভালো আপ্যায়ন করছে জামালপুর। তো জামালপুরের মানুষদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস এই প্লেসটার নামটা যেন কি, তবে প্লেসটা অনেক সুন্দর। সময় ছিল না যার কারণে নামতে পারি নাই। এখানে মাছের ড্রাম দিয়ে একটা ব্রিজ বানানো আছে, ভাবছিলাম ছবি তুলবো, বাট সময়ের অভাব। সো গাইস ফাইনালি দেখতে দেখতে আমরা জামালপুর দেওয়ানগঞ্জের ঐতিহ্যবাহী পোল্লাকান্দি ব্রিজে চলে আসলাম। তো এই ব্রিজটা সম্পর্কে আমার এত একটা ধারণা নেই। তো এই ব্রিজটা অনেক আগের, সম্ভবত দুই হাজার ছয় সালে এই ব্রিজটা স্থাপিত হয়েছে। তো এত একটা ধারণা না থাকার কারণে আপনাদেরকে বলতে পারলাম না। তো এখন ব্রিজের সিনটা একটু এনজয় করেন, ব্রিজে একটু ব্রেক নেই, তো তারপর কথা হবে। সো গাইস ব্রিজে একটু ব্রেক নিলাম। তো ব্রিজে ব্রেক নেওয়ার পরে হঠাৎ করে ব্রিজের নিচে চোখ গেল। তো ব্রিজের নিচে দেখতে পেলাম পুরুষ মহিলা বাচ্চা সবাই মিলে মাছ ধরতেছে। তো নদীতে এত একটা পানি নেই, তো নদীটা একদম শুকিয়ে গেছে। তো যতটুক পানি ছিল ততটুক পানিতে অনেক পরিমাণ মাছ ছিল। এখানে সবাই মিলে মাছ ধরতেছিল। তো আসলে এই সিনটা অসাধারণ একটা সিন। তো দেখেন মাছগুলো উপর থেকে দেখা যাচ্ছিল, মাছগুলো মরে ভেসে যাচ্ছিল। তো এখন আমরা বাসায় চলে যাব। তো অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসলাম জামালপুরে। এখন বাসায় গিয়ে একটু রেস্ট নিব। সো গাইস প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি করে চলে আসলাম বাসায়। অনেকক্ষণ রেস্ট নিলাম। তো এখন দুপুরে বেরিয়ে পড়লাম একটু ঘোরাফেরা করার জন্য। আসলে গাইস এইখানের জায়গাগুলো অনেক সুন্দর। আর গাইস খুব তাড়াতাড়ি নিকলি মিঠামইনে আমার ব্লগ আসতেছে, সবাই আমার ব্লগের জন্য অপেক্ষা করবেন। ইনশাল্লাহ নতুন কোনো কিছু নিয়ে দেখা হবে। আর গাইস এই ভিডিওতে আমি পাঁচ হাজার ভিউ এবং পাঁচশো লাইকের টার্গেট দিলাম, যদি পূরণ করতে পারেন ইনশাল্লাহ নিকলি থেকে পরবর্তী ব্লগটা আমি সাজেকে দিব বা অন্য কোনো জায়গায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আর গাইস এখানে দু চোখ যত দূর যায় শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, জামালপুরের ঐতিহ্যবাহী ভুট্টা ক্ষেত। তো এখানে সবাই ভুট্টা চাষ করে। নদীর পাড়ের ভিউগুলো অস্থির ছিল, দু চোখ যত দূর যায় শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। তো এই ভিউয়ের মাঝখানে নদী, বাট নদীটা শুকনো ছিল আর এখানে প্রচুর ধুলা ছিল। তো নদীটা শুকনো থাকার কারণে নদীতে গোসল করতে পারলাম না, তার জন্য মনটা খারাপ।
গাইস জামালপুরের দেওয়ানগঞ্জ আসছিলাম, তো অনেক আগে একবার আসছিলাম, এখানে একটা নদী ছিল, এখন নদীতে ঘুরতে আসলাম দুপুর টাইমে। তো আইসা দেখি সব মরুভূমি। দেখেন গাইস কত বড় নৌকা, এই নৌকার নাম হচ্ছে একাত্তরের বিজয়ী। এটা কত হাত লম্বায় কত গাইস? একাত্তর হাত লম্বা নৌকা। তো দেখেন কত বড় গাইস, নৌকাতে পানি পাইছি। গাইস সব মরুভূমি আর আশেপাশে সব ভুট্টা ক্ষেত, দু চোখ যত দূর যায় সব মরুভূমি আর ভুট্টা ক্ষেত, মরুভূমি আর ভুট্টা ক্ষেত। একটু পানির দেখা পাইলাম না, শুধু বালু আর বালু। আর গাইস এই একাত্তরের বিজয়ী এই নৌকা দিয়ে যতগুলো খেলা দেওয়া হয়েছে, এই নৌকা নাকি সবগুলা খেলাতে সবসময় ফার্স্ট হয়েছে। তো আমি এই নৌকার এত একটা ডিটেলস জানি না, তবে এলাকাবাসী থেকে শুনছি এই নৌকা নাকি সবসময় ফার্স্ট হয়, বাট এই নৌকাটা এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। শুধু বালু আর বালু। গাইস এত পরিমাণ গরম। গাইস দুপুর টাইমে আসছিলাম নদীর পাড়ে, তো এখানে এত পরিমাণ গরম ছিল বলার বাইরে, তো রোদ ছিল একদম মাথার উপরে, এখানে কোনো গাছও ছিল না দাঁড়ানোর মতো। তো সবাই সিনেমাটিক ভিউগুলো এনজয় করেন। গাইস জামালপুরের দেওয়ানগঞ্জের একটা জায়গায় আসছিলাম বেড়াইতে, তো এখানে আরো এক এক দেড় বছর আগে আসছিলাম, তো তখন এই নদীটা সবটা পানিতে ভরা ছিল, তো ভাবছিলাম এবারও পানিতে ভরা থাকবে। তো আসার পরে আজকে দুপুরে আসছিলাম গোসল করার জন্য, তো বাসা থেকে সব প্রস্তুতি নিয়ে আসছিলাম। তো এখন এখানে এসে দেখি সব মরুভূমি, সব মরুভূমি হয়ে গেছে গাইস, আশেপাশে পানির কোনো অস্তিত্ব নেই। তো এখানে একটা নৌকা আছে অনেক বড়, তো ভাবছিলাম এই নৌকা থেকে লাফ দিব, কিন্তু এখানে পানির কোনো অস্তিত্ব নেই। পানি আছে বাট পানিটা তো একটা পরিষ্কার না। তো আজকে আর সাঁতার পারা হলো না, জানি না আজকে ব্লগটা কত দূর নিয়ে যেতে পারবো, তবে আরো বিকালে আরো ঘোরাফেরা করবো। তো আপনারা সবাই এনজয় করবেন। এখানে একটা মেলা হয়েছে মনে হয়, তো আজকে মাইকিং শুনলাম, তো মেলায় যাব। গাইস অনেকক্ষণ হাঁটার পরে সামনে পানির দেখা পাইছি, তো এই মরুভূমি নদীর মধ্যে তো একটু পানি দেখা যাচ্ছে, তো এখন আমরা দেখতে যাব।
গাইস এইখানে অনেক বালু, তো ভালো করে হাঁট হাঁটতে পারতাছি না, মরুভূমির মাঝখানে কচুরি পানা। গাইস বিশ মিনিট হাঁটার পরে পানির দেখা পাইলাম। গাইস বিশ মিনিট হাঁটলাম শুকনো মরুভূমির মধ্যে, তো বিশ মিনিট হাঁটার পরে একটু পানির দেখা পাইছি, বাট পানিটা এত একটা ভালো না। আজকে আমার শখ ছিল এই নদীতে গোসল করব, কিন্তু পানিটা ভালো না থাকার কারণে গোসল করতে পারলাম না। তো দেখেন এইদিকে সব মরুভূমি, সব মরুভূমি, আশেপাশে কোনো পানি নাই। তো যাও এখানে পানি পাইছি, বাট ময়লা পানি। তো আজকে এখানে গোসল করা হইলো না। দেখবো আশেপাশে যদি ডিপ কল থাকে তো আজকে আজকে বা কালকে ডিপ কলে গোসল করব। তো ডিপ কলের ব্লগটা আপনাদেরকে দিব। তো আজকের ব্লগটা সবাই দেখতে থাকেন। আসলে গাইস নদীর পাড়ের ভিউগুলো অনেক সুন্দর ছিল। নদীটা শুকায় যাওয়ার কারণে নদীর মাঝখানে এখন সবাই ভুট্টা শুকায়, ভুট্টা ভাঙায়। তো এই ভিউগুলো আসলে অনেক সুন্দর ছিল। নদীটাও ভরাট হয়ে গেছে। তো দেখেন নদীর পাড় দিয়ে সবাই ভুট্টার পাতা কিভাবে নিয়ে যাচ্ছিল। আসলে ভিউগুলো অনেক সুন্দর ছিল। সো গাইস এখন আমরা রাতে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে বাহাদুরাবাদ স্কুল মাঠে নাকি মেলা, মেলাটা নাকি অনেক বড়। তো এখন মেলায় যাওয়ার উদ্দেশ্যে আমরা পাঁচজন মিলে বেরিয়ে পড়লাম। সবাই ভিডিওটা দেখতে থাকেন, মেলায় গিয়ে কথা হবে। সো গাইস বাহাদুরাবাদ স্কুল মাঠের মেলায় চলে আসলাম। তো এই মেলাটা অনেক বড় ছিল, বাট এখানের এত পরিমাণ নয়েজ ছিল একদম বলার বাইরে। তো আপনারা একটু রিয়েল নয়েজটা শুনেন, তাহলে বুঝবেন। গাইস এই মেলায় এত পরিমাণ শব্দ ছিল যে শব্দের মধ্যে আমি বেশিক্ষণ থাকতে পারছিলাম না। তো এই মেলার বিশেষ আকর্ষণ ছিল জাদু। তো আজকে জাদু দেখতে যাব। তো সবাই দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ডিরেক্ট জাদুর মঞ্চে গিয়ে দেখা হবে, সবাই ভিডিওটা এনজয় করেন। সো গাইস ফাইনালি জাদুর মঞ্চে চলে এসেছি। এখানে ভিডিও করা নিষেধ ছিল, তাও আমি আপনাদের জন্য ভিডিও করছি। আসলে গাইস এই জাদুগুলা চোখে ধরা পড়ে যায়, আর ভিডিও করলে তো এদের ভাত খাওয়াই হবে না। তো এখানে এত পরিমাণ গরম ছিল, গরমে টিকে থাকতে পারতেছিলাম না।
সো গাইস, আমার দেখা সব থেকে সুন্দর একটা দৃশ্য, জানি না আপনারা কখনো দেখছেন নাকি, তবে আমি এই ফার্স্ট দেখলাম ভুট্টা ভাঙাতে। তো এইভাবে ভুট্টা ভাঙায় আমি আগে জানতাম না, আমি অনেক জায়গায় দেখছি হাত দিয়া ভাঙায়, তবে এই মেশিন দিয়ে এই ফার্স্ট দেখলাম। তো এখানে সবাই ভুট্টা ভাঙাচ্ছিল, নদীতে ভুট্টা শুকাচ্ছিল। নদীতে পানি না থাকার কারণে সবাই নদীতেই ভুট্টা ভাঙায়, ভুট্টা শুকায়। সো গাইস দেখেন নদীর মাঝখানে ট্রলার দিয়ে মাটি উঠাইছিল, যার কারণে একটু গর্ত ছিল। তো এই গর্তে একটু পানি আছে, তো এই পানি থেকে এখন জেলেরা মাছ ধরতেছে। আসলে গাইস নদী থেকে যে মাছ পাওয়া যায় বাজারে ওই মাছ কিনতে পাওয়া যায় না, আর শহরের দিকে তো এই মাছ পাওয়াই যায় না। নদীর পিওর পিওর মাছ। তো মাছ ধরা দেখতেছিলাম, ছোট পোলাপান এখানে সাঁতার পারতাছিল। এই সিনটা আমার কাছে অনেক ভালো লাগছে। একদিক দিয়ে মহিষ গোসল করতেছিল, একদিক দিয়ে মানুষ গোসল করতেছিল। তো আসলে এই সিনটা অনেক ভালো ছিল। নদীর টাটকা মাছ এখন কোথাও পাওয়া যায় না সহজে। এখন সব জায়গায় বিলে পুকুরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাছ চাষ করা হয়, যার কারণে নদীর টাটকা টাটকা মাছগুলা পাওয়া যায় না। তো টাটকা মাছ ধরা দেখতেছিলাম, অনেক ভালো লাগতাছিল। আর এইখানে একটু পানি হলো, এখানে অনেক মাছ ছিল। তো একটু পরে দেখতে পারবেন এখানে কি পরিমাণ মাছ ছিল। সবাই সিনগুলা এনজয় করেন। গাইস দেখেন নদীর পাড়ে কত কত মাছের পোনা। তো এখানে ছিল দেশি পুঁটি, চান্দা, আরো বিভিন্ন ধরনের মাছের পোনা। তো এইগুলা সব একদম কাছে চলে আসছিল। হাত দিয়ে অনেকক্ষণ ধরার ট্রাই করছি, বাট ধরতে পারি না, এত পরিমাণ চালাক ছিল। শুধু দৌড় পারে দৌড় পারে অনেকক্ষণ ট্রাই করছি, ধরতে পারি নাই। তো দেখতে দেখতে এখন আমরা জাল টানা শেষের দিকে এসে পড়েছি। এখন জাল টানা প্রায় শেষের দিকে। তো অনেক মাছ উঠছিল, সবার ভালো লাগবে আশা করি। আসলে নদীর মাছ এইগুলা সহজে পাওয়া যায় না, আর নদীর মাছের অনেক দাম হয়, যা আবার সবাই কিনতেও পারে না। ছোট ছোট বাচ্চারা জাল থেকে যে মাছগুলা ছুটতেছিল সেগুলো একসাথে জমাচ্ছিল। আসলে গাইজ গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি ভালো লাগে থাকে এখনই কমেন্ট করে জানাবেন। তো মাছ ধরা শেষের দিকে, তো দেখেন কি কি মাছ উঠে।
সো গাইস ফাইনালি জাল টানা শেষের দিকে। তো এখন দেখেন কি পরিমাণ মাছ উঠে। তো এখানে পাঁচমিশালি মাছ ছিল, ছোট বড় সব মাছ মিলাইয়া ছিল। তো এখানে দেশি পুঁটি, দেশি চান্দা, আরও বিভিন্ন ধরনের মাছ ছিল। মাছগুলো আসলে দেখতে অনেক ভালো লাগতাছিল, কারণ নদীর মাছ, নদীর মাছ সবসময় নদীর পুষ্টিকর খাবার খেয়ে বেঁচে থাকে। তো এই নদীর মাছের স্বাদই আলাদা। আর বিলে পুকুরে যে মাছগুলা চাষ করা হয় এইগুলা পুষ্টিকর খাবার খাইয়ে খুব তাড়াতাড়ি বড় করা হয়, এই মাছগুলার এত স্বাদ থাকে না। তো নদীর মাছ তো নদীর মাছই, তো নদীর মাছ সম্পর্কে বলার কিছু নাই, যারা যারা জানেন তারা তো জানেনই। এত ছোট জায়গার মধ্যে যে এতগুলো মাছ হবে সেটা আমি কখনো কল্পনাও করি নাই। তো দেখেন এখানে প্রায় দশ কেজির উপরে মাছ ছিল। তো দেখেন বাচ্চাদেরকে কিভাবে তাড়িয়ে দেয়। তো বাচ্চারা মাছ জমা করে তারা হয়তো নিয়ে চলে যাবে। এখানে অনেক পরিমাণ মাছ ছিল। আর গাইস আমি কখনো নদীতে মাছ ধরা দেখি নাই, এই প্রথম নদীতে মাছ ধরা দেখলাম। আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিবেন। Good bye Jamalpur, come to Mymensingh Bhaluka. Guys আমি জামালপুরে প্রায় এক সপ্তাহের মতো ছিলাম। জামালপুরের জায়গাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক দিন ঘোরাফেরা করলাম, অনেক মিস করব জামালপুরকে। তো এখন আমরা ময়মনসিংহ বাইপাস দিয়ে ভালুকা চলে যাব। জামালপুর থেকে বের হওয়ার পথে আবারও সেম রাস্তা। এই রাস্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আজকের ব্লগটা যারা যারা ফুল দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্টে বলে যাবেন। আর নেক্সট ব্লগ কোথায় দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ।